আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? দোয়া করি সবসময় আল্লাহর রহমতে ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের কাছে আবার একটি চমৎকার জায়গা সহ পানের বড় এবং খালি জায়গা সহ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি এই যে এটি হলো একটি পানের বড়, মানে পানের বাগান। এখানে ভিতরে অনেকগুলা আপনার পান গাছ লাগানো আছে। এটি একটি পানের বড়, পুরো স্কোয়ার, এবং এটার সাথে যে খালি জায়গাটা এটাও পুরো স্কোয়ার। এখানে টোটাল জায়গা আছে আপনার পাঁচচল্লিশ শতাংশ। আমি আবার বলছি, টোটাল জায়গা আছে পানের বড় সহ টোটাল জায়গা আছে পাঁচচল্লিশ শতাংশ, পুরো স্কোয়ার, একেবারে নির্ভেজাল, কাগজপত্র পুরো আপডেট দেওয়া। এবং একেবারে দেখতে পাচ্ছেন এখানে যে খালি জায়গা পানের বড় সহ পাঁচচল্লিশ শতাংশ জায়গা বিক্রি হবে। এবং এটি হলো চাম্পাতলা পঞ্চসারী ইউনিয়ন, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। আমি আবার বলছি, এটি হলো চাম্পাতলা, থানা জেলা মুন্সিগঞ্জ সদর এবং পঞ্চসারী ইউনিয়নে অবস্থিত এইটি। এই যে পানের বড় এবং এটার সাথে যে জায়গাটি, ওই সামনের জায়গা পানের বড়, এবং একেবারে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গা সহ এখানে টোটাল পাঁচচল্লিশ শতাংশ আছে জায়গা, একসাথে বিক্রি করা হবে। আপনারা চাইলে এখানে এই জায়গাটি নিলে অনেক লাভবান হবেন, কারণ এখন জায়গার দাম প্রচুর পরিমাণে বাড়ছে। এখন জায়গা কিনলেই বছর ঘুরলেই এর টাকা ডাবল হয়ে যায়। যারা অল্প বাজেটের মধ্যে জায়গা কিনে ফেলে রাখার চিন্তা ভাবনা করছেন তারা এই জায়গাটি কিনতে পারবেন। এটি হচ্ছে আপনার টোটাল পাঁচচল্লিশ শতাংশ এবং এই পাঁচিশ পাঁচচল্লিশ শতাংশ প্রতি শতাংশ জায়গার দাম ধরা হয়েছে দেড় লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবার বলছি, প্রতি শতাংশ দাম দেড় লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আলোচনা করলে কিছু টাকা কম রাখা হবে। আর এটা জায়গাটি কিনে রাখলে এখান থেকে অনেক লাভবান হবেন, কারণ আশেপাশে বাড়িঘর আছে। আর এখানে জায়গা জুগা একদম কাগজপত্র একদম ফ্রেশ। যারা জায়গাটি কিনতে চান তারা এই জায়গাটির নিচে উপরের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।